বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কিছু নাম আছে যাদের আলো কখনো নিভে যায় না। তারা চলে গিয়েও মানুষের হৃদয়ে অমর হয়ে থাকেন। সেই কিংবদন্তিদের একজন ছিলেন নায়ক মান্না।
আপনার হাতে কেন ঢুকালেন কেন? যান, সিরিয়ালে যান, সিরিয়াল আসেন।
তিনি ছিলেন এক সাধারণ পরিবারের সন্তান, এক গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা ছেলে, যিনি নিজের প্রতিভা আর অদম্য পরিশ্রম দিয়ে হয়ে উঠেছিলেন কোটি মানুষের হৃদয়ের নায়ক, হয়ে উঠেছিলেন বাংলা চলচ্চিত্রের জনতার আইকন। মান্নার জন্ম 1964 সালের 6 এপ্রিল টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলাঙ্গা গ্রামে। তার আসল নাম ছিল এস.এম. আসলম তালুকদার। শৈশব কেটেছে গ্রামের মাটির ঘ্রাণে, সহজ সরল পরিবেশে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দুষ্টু, প্রাণবন্ত এবং সবার প্রিয়। পড়াশোনার পাশাপাশি নাটক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে ভীষণ আগ্রহ ছিল তার। স্কুলের অনুষ্ঠানে নাটক মঞ্চস্থ করতেন, গান গাইতেন, বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতেন। পরিবারের সদস্যরা বুঝতে পারতেন এই ছেলেটার মধ্যে ভিন্ন কিছু আছে। বয়স বাড়ার সাথে সাথে তার ভেতরের শিল্পী সত্তা আরও প্রসারিত হতে থাকে। উচ্চশিক্ষার জন্য তিনি ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে নতুন এক জগতের সাথে পরিচয় হয় তার, সেটি হল চলচ্চিত্র জগৎ। তখনকার সময়ে সিনেমার প্রতি মানুষের টান ছিল প্রবল। মান্নার মনেও ধীরে ধীরে জন্ম নেয় রূপালী পর্দায় নিজের নাম লেখানোর স্বপ্ন। 1984 সালে তিনি চলচ্চিত্রে নতুন মুখের সন্ধান নামের একটি প্রতিযোগিতায় অংশ নেন। এটি ছিল তখনকার সময়ে চলচ্চিত্রে প্রবেশের অন্যতম প্রধান সুযোগ। সেখানে তার কণ্ঠস্বরের দৃঢ়তা, আত্মবিশ্বাসী উপস্থিতি আর অভিনয়ের দক্ষতা সবার দৃষ্টি আকর্ষণ করে। তিনি নির্বাচিত হন। এভাবেই শুরু হয় তার চলচ্চিত্র জগতে প্রবেশের পথ চলা। কিন্তু শুরুটা একেবারেই সহজ ছিল না। প্রথম দিকে তিনি বিভিন্ন ছবিতে ছোটখাটো চরিত্রে অভিনয় করতেন। অনেকেই তাকে তেমন গুরুত্ব দিতেন না। কেউ কেউ ভেবেছিলেন হয়তো এই তরুণ বেশি দূর যেতে পারবেন না। কিন্তু মান্না ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। তিনি জানতেন একদিন নিজেকে প্রমাণ করতেই হবে। তার চোখে তখন শুধু একটি স্বপ্ন, একজন নায়ক হিসেবে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। অবশেষে সেই স্বপ্ন পূরণের পথ খুলে যায় 1991 সালে মুক্তি পাওয়া দাঙ্গা ছবির মাধ্যমে। ছবিটি মুক্তি পাওয়ার পরই দারুণ সাড়া জাগায়। দর্শকরা তাকে গ্রহণ করলেন নতুন প্রজন্মের অ্যাকশন হিরো হিসেবে। আর সেখান থেকেই শুরু হয় মান্নার উত্থান। তিনি আর পিছনে ফিরে তাকাননি। একের পর এক সফল ছবি তাকে নিয়ে যেতে থাকে জনপ্রিয়তার শীর্ষে। দর্শকের মনে জায়গা করে নেওয়া তার কিছু ছবির কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়।
দাঙ্গা তাকে প্রথম আলোচনায় নিয়ে আসে। এরপর লুটতরাজ সিনেমায় তিনি অভিনয় করেন দুর্ধর্ষ এক চরিত্রে, যেখানে সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন তিনি। ছবিটি দর্শকদের প্রবল উচ্ছ্বাস এনে দেয় আর মান্নাকে প্রতিষ্ঠিত করে শক্তিশালী নায়ক হিসেবে। 1999 সালে মুক্তি পাওয়া আম্মাজান সিনেমা তাকে এনে দেয় কিংবদন্তির মর্যাদা। ছবিটি ছিল মায়ের প্রতি সন্তানের অকৃত্রিম ভালোবাসার কাহিনী। ছবিতে মান্নার চরিত্র ছিল এমন এক ছেলে যে নিজের মায়ের জন্য সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত। সিনেমা হলে দর্শকরা কেঁদে ভাসিয়েছিলেন। দেশের বিভিন্ন প্রান্তে টিকিট পাওয়া মুশকিল হয়ে গিয়েছিল। এই ছবির গান, সংলাপ আর মান্নার আবেগমাখা অভিনয় আজও কোটি মানুষের হৃদয়ে বাজে। অনেকেই বলেন, আম্মাজান সিনেমা শুধু একটি চলচ্চিত্র নয়, এটি ছিল আবেগের স্রোত, যা মান্নাকে স্থায়ীভাবে মানুষের হৃদয়ে স্থান করে দেয়। এছাড়াও বাস্তব সিনেমায় তিনি সমাজের নানা অসঙ্গতি তুলে ধরেন। তার চরিত্র ছিল প্রতিবাদী, যেখানে তিনি দুর্নীতি, অন্যায় আর মিথ্যার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। ছবিটি তরুণ সমাজকে ভীষণভাবে প্রভাবিত করে। লাল দরিয়া, লাল বাদশা, লক্ষ্য, সোনার পুরুষ, লাট সাহেব সব ছবি তার কেরিয়ারের সেরা কাজগুলোর মধ্যে গণ্য হয়। নায়ক মান্নার বিশেষ গুণ ছিল তার বহুমুখী অভিনয়। তিনি যেমন অ্যাকশন সিনেমায় দাপট দেখাতেন, তেমনি আবেগঘন চরিত্রে বা সামাজিক বার্তাবহ চলচ্চিত্রেও সমান সফল ছিলেন। তার গম্ভীর কণ্ঠস্বর দর্শকের হৃদয়ে দাগ কাটত। সংলাপ বলার ভঙ্গি মানুষকে আবেগে কাঁপিয়ে দিত। তার চোখের ভাষায় ছিল তীব্র আবেগ আর প্রতিবাদ। নায়ক মান্না শুধু সিনেমার পর্দাতেই নায়ক ছিলেন না, বাস্তব জীবনেও ছিলেন একজন সৎ ও সাহায্যপ্রবণ মানুষ। সহকর্মীরা তাকে অত্যন্ত ভদ্র, সৎ ও বিনয়ী হিসেবে মনে রাখেন। তিনি অনেক নতুন শিল্পীকে সুযোগ দিয়েছেন, সহযোগিতা করেছেন। চলচ্চিত্র শিল্পের উন্নতির জন্যও কাজ করেছেন। অনেক সামাজিক কাজেও সক্রিয় ছিলেন তিনি। ব্যক্তিজীবনে তিনি ছিলেন পরিবারপ্রেমী মানুষ। স্ত্রী শেলি মান্না আর একমাত্র কন্যা মিম মান্নাকে নিয়ে তার সংসার ছিল সুখের। কাজের ফাঁকে যতটা সম্ভব সময় দিতেন পরিবারকে। বাইরে তিনি সুপারস্টার হলেও ঘরে ছিলেন সাধারণ একজন মানুষ। 2000 সালের পর তিনি হয়ে ওঠেন ঢালিউডের একচ্ছত্র নায়ক। সেই সময় যখন বাংলা সিনেমা নানা সংকটে ভুগছিল, তখন মান্নার ছবি মানুষকে হলে টানত। প্রায় দেড় যুগ ধরে তিনি ধারাবাহিকভাবে সর্বাধিক হিট ছবির নায়ক ছিলেন। বলা হয়ে থাকে, তার উপস্থিতিই ছিল সিনেমা হলে দর্শক টানার প্রধান উপাদান। কিন্তু সব ভালোবাসা, সফলতা আর আলোচনার মাঝেই ঘটে যায় একটি মর্মান্তিক ঘটনা। 2008 সালের 17ই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র 44 বছর বয়সে পৃথিবী থেকে চিরবিদায় নেন নায়ক মান্না।
খবরটি ছড়িয়ে পড়তেই গোটা দেশ স্তব্ধ হয়ে যায়। সংবাদ মাধ্যম, সহকর্মী আর কোটি ভক্ত বিশ্বাসই করতে পারেননি যে তাদের প্রিয় নায়ক আর নেই। ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে তার জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে লাখো মানুষের ঢল নামে। মানুষের চোখের জল, শোকার্ত কণ্ঠ আর নীরব প্রার্থনা প্রমাণ করে দেয়, মান্না শুধু একজন চলচ্চিত্র অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন জনতার নায়ক। আজও তার সিনেমা মানুষ আগ্রহ নিয়ে দেখে। টেলিভিশনের পর্দায় যখন তার ছবি প্রচারিত হয়, তখন নতুন প্রজন্ম তাকে আবিষ্কার করে, ভালোবেসে ফেলে। তার সংলাপ, তার অভিনয়ের দৃঢ়তা আর আবেগমাখা চাহনি আজও কোটি দর্শকের হৃদয়ে স্পর্শ করে। নায়ক মান্নার জীবন আমাদের শেখায়, সততা, পরিশ্রম আর প্রতিভা থাকলে একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারে কোটি মানুষের অনুপ্রেরণা। তিনি ছিলেন সংগ্রামী, ছিলেন আবেগপ্রবণ, ছিলেন মানুষের ভালোবাসায় ভরপুর। মান্না কেবল একটি নাম নয়, তিনি একটি ইতিহাস, একটি আবেগ, একটি অনুভূতির নাম। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি হয়ে।